অগ্নিঝড় বক্তৃতা শোনেন, যে ব্যক্তি নবীজিকে নূরের তৈরি মানে না সে কাফের, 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 তার বউ অটো তালাক। নব মুসলিম বেচারা ভয় পেয়ে গেছে, বলে কি, আরে আমি যে হুজুরের কাছ থেকে এই হানাফি টানাফি কি একটা যেন হয়েছি, আমার হুজুর আমার মসজিদে কওমি হুজুর যেহেতু দেওবন্দি হুজুর, ও বলেছে নবীকে নূরের তৈরি বলা যাবে না, বলা শিরক, নবীকে মাটির তৈরি বলতে হবে। এ হুজুর বলছে নবীকে নূরের তৈরি বলতে হবে, না হলে সে কাফের। ভয় পেয়ে গেছি, তার মানে আমি কাফের, এখন মুসলমান হতে পারিনি। বেচারা ছুটতে ছুটতে গিয়ে মসজিদে হুজুরকে ধরছে, হুজুর কি বলছে দেখেন, এই দেখেন বক্তৃতা শোনাচ্ছে, এই দেখেন এই লোকটা হানাফি না? বলছে জি হানাফি। কে? এনায়েতুল আব্বাসী। বলছি দেখেন কি বলছে, বক্তৃতা চালিয়ে দিয়েছে। আর গরম বক্তৃতা, যে নবীকে নূরের তৈরি মানে না সে কাফের, তার বউ অটো তালাক, তার বাপ তালাক, মা তালাক, সব ফতোয়া চলছে। তখন মুসলিম বলছে হুজুর এটা কি করব? উনি তো বলছে বাবা আসলে এনায়েতুল আব্বাসী ইনিও হানাফি, তবে হানাফির মধ্যে তিনটে ভাগ আছে। বেচারা পড়েছে বিপদ এবার, বলে কি রে বাবা, কি ভাগ? বলছে একটা দেওবন্দি হানাফি, একটা বেরলবি হানাফি, একটা ফুরফুরা হানাফি। আছে না নাই কথা বলেন? এই তিনটা ভাগ আছে। উনি তখন বলছে হুজুর তাহলে কি করব, আপনি তো বললেন নবীজি মাটির তৈরি, আমি তো ওটা বিশ্বাস করি। উনি বলছে নূরের তৈরি না বিশ্বাস করলে কাফের, আমাকে এখন মুসলমান বানান। উনি তখন বলছে দেখে ইনি হচ্ছে হানাফি ঠিকই আছে, তবে এরা এনায়েতপুরি হানাফি, এদেরকে মানা যাবে না, এরা সুন্নি, এরা কবর পূজারি, এদেরকে মানলে তুমি কাফের হয়ে যাবে। বেচারা আবার বিপদে, বলে কি নতুন, নতুন কিছুই বুঝে না, কিছু বুঝে চাচা? নতুন যে এসেছে সে কি বুঝবে, এত ফ্যাকড়া আছে। এরপর সঙ্গে সঙ্গে ওই যে হুজুর তাহলে আমি কি করবো? বলছে আমরা যেটা মানছি দেওবন্দি হানাফি কওমি এটাই হক, বাকি যা দেখছে সব বাতিল। আচ্ছা ঠিক আছে, তারপরে বুঝে নিল হানাফির পরে দেওবন্দি কোম্পানিটা এটাই হক। এখন সে হানাফি দেওবন্দি হয়ে আছে। ভাই আমি কাউকে কষ্ট দিচ্ছি না কিন্তু, মানে জাস্ট সিচুয়েশনটা বলছি, গোটা আন্তর্জাতিক প্রেক্ষাপট তো বুঝলেন, মুসলিম জাতির প্রেক্ষাপটটা একটু বাস্তব বুঝছেন। এরপরে ছেলেটা মসজিদে নামাজ পড়ছে, এক সপ্তাহ 10 দিন পরে হঠাৎই মসজিদ তাবলিগ জামাত ঢুকেছে। এবার তাবলিগ জামাতে ঢুকে ভাইরা একদম মাগরিবের নামাজ পড়ে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রিয় দিনী ভাইয়েরা, বাদ মাগরিব সুন্নাতে পরে আপনারা বসে যাবেন, দিন এবং ইসলাম এবং ইমানের কথা হবে, অনেক ফায়দা আছে ইনশাআল্লাহ, আপনারা বসে যাবেন। নতুন নব মুসলিম ভালো তো, তাবলিগ জামাত এসেছে, দিন ইমানের কথা হবে, শুনবে, ভালো কথা। ও বসে আছে, নামাজ শেষ, এখন দিন ইসলামের কথা বলেছে, একজন আমির তখন বলছে যে শুনলাম তুমি নাকি নবমুসলিম? তো হুজুর জি হ্যাঁ। যে বাবা তুমি একা মুসলিম হলেছ, খুব ভালো কথা, তবে তুমি একা মুসলিম থাকলে হবে? ইসলামের কথা মানুষকে প্রচার করতে হবে না? দাওয়াত দিতে হবে না মানুষকে? তাবলিগ করতে হবে না? নামাজ রোজা দাওয়াত দিতে হবে না? শুধু নামাজ নিজে পড়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে? এই পাড়া মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাবো না? নতুন মুসলমান হয়েছে, ঠিকই তো বলেছে, আমি একাই শুধু জান্নাত গেলে হবে? মানুষকে তো দাওয়াত দিতে হবে, এটা বাধ্যতামূলক ফরজ কাজ, না করলে তুমি জাহান্নামে আবার যাবে। এ বেটা বিপদে, ও জান্নাতে যেতে পারছে না, মুসলমানই হতে পারছে না। 6 মাস পার হয়ে গেছে বেটার কালেমা পড়া, এখনো মুসলমানই না। যেখানে যায় বারবার ভয় দেখায় যে এটা মানো না তুমি কাফের, মানে মুসলমানই না কোনো। তো হুজুর কি করতে হবে? হচ্ছে তাবলিগে যেতে হবে। তো হুজুর আমার নামটা লিখে দেন, এক চিল্লা। বেচারা এক চিল্লাতে চলে গেছে, চিল্লাতে গিয়ে দোয়া কালাম সব শিখেছে আলহামদুলিল্লাহ, বড় বড় জুব্বা পরে একদম চলে এসেছে, হাতে তসবি নিয়ে আরামসে এখন মোটর ইসলামটাকে বুঝে নিয়েছে। এখন জিকির আজকার করে, তসবি তাহলিল করে, কোরআন মাজিদ পরে মসজিদে বসে একদিন মাগরিবের নামাজ পড়ে রাস্তাতে বের হচ্ছে, পাশের মসজিদ থেকে একজন বেরিয়ে এসেছে ইমাম সাহেব। কি গো শুনলাম তুমি নাকি নবমুসলিম? জি হুজুর নবমুসলিম। শুনলাম তুমি এই তাবলিগে গিয়েছিলে নাকি জামাতে গিয়েছিলে? জি হুজুর জামাতে গিয়েছিলাম। তো কোন জামাত, সাদপন্থী না জুবাইরপন্থী? এ বিবাদে কোন জামাত, সাদপন্থী না জুবাইরপন্থী? বা আছে না নাই কথা বলেন। উনি বলছে হুজুর আমি তো জানি না। ওই যে কোন ইমামের সঙ্গে গিয়েছো? ওই যে মসজিদ, ওই মসজিদের ইমাম সাহেব। বলছে আরে ও তো জুবাইরপন্থী, ও তো সাদপন্থী, এই সাদপন্থীর সঙ্গে তুমি তাবলিগে গিয়েছো, আর এতে জান্নাত পাওয়া যাবে না, জাহান্নামে যাবে, ওরা গোমরা পথভ্রষ্ট, জানো না? সাদপন্থী হচ্ছে পথভ্রষ্ট গোমরা। আমাদের দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে ও গোমরা পথভ্রষ্ট, ওই তাবলিগ করা মানে জাহান্নামে যাওয়া। ভাই এ ফতোয়া আছে না নাই? কাকরাইলে সাদপন্থী সাদকে নামতে দিয়েছে, সাদপন্থীদের সঙ্গে জুবাইরপন্থী তাবলিগ যাতে মারামারি বাংলাদেশে আছে না নাই? ঢিল ছোড়াছুড়ি আছে না নাই? আরে মারতে মারতে কয়েকটা মার্ডার পর্যন্ত করে দিয়েছে। কারা করেছে? আহলে হাদিসরা না, তাবলিগ জামাত নিজেরা মারামারি করেছে। বা আছে না নাই? এগুলো কি মিথ্যা কথা বলছি? ও তখন বেচারা বলছে যে গেল রে ভাই, 40 দিন কি করলাম তাহলে, আবার জাহান্নামী কাজটাই করেছে আমি বেছে বেছে, কি করতে হবে? যে দেখো সাদপন্থীদের মধ্যে কোনো আলেম নাই, সব জেনারেল, আর জুবারপন্থী যেটা আছে এটা আলেমদের, অতএব এই জুবারপন্থী এই তাবলিগটাই হক, এটাই গ্রহণ করো। বলছে ঠিক আছে, জুবারপন্থী তাবলিগ হয়ে গেল। ওই যে প্রথমে হানাফি, তারপরে সুন্নি, তারপরে দেওবন্দি, তারপরে হলো এখন তাবলিগি, তারপরে আবার এখন হয়েছে জুবাইরপন্থী তাবলিগ। ভালো কথা, চলে গেছে। সামনে আসছে আপনাদের চরমোনাই পীর সাহেবের কনফারেন্স বরিশাল, একদম জাহাজ নিয়ে রেডি আছে তো উনি।
বক্তৃতা চলছে, চলে গেছে মানুষের সঙ্গে, একদম বরিশালে গিয়ে বক্তৃতা শুনছে 3 দিন 4 দিন ব্যাপী লাখ লাখ মানুষ। আর চরমোনাই পীর সাহেব এসে বলছে, শোনেন, যার পীর নাই তার পীর শয়তান, শয়তান, শয়তান। পীর ধরা ফরজ, যার পীর নেই সে জাহান্নামে। পীর ধরতে হবে কিনা, ঠিক কিনা? সবাই ঠিক করে চিৎকার মারছে। ও বেচারা বলছে, এই সর্বনাশ, পীর ধরতে হবে, না ধরলে আবার জাহান্নাম। আরে আমার তো পীর নাই, আমার পীর কি শয়তান? পাশে হুজুরের সঙ্গে, হুজুর আমি তো পীর ধরিনি, পীর ধরা নাকি ফরজ, না ধরলে জাহান্নামে যাবে, তো কি করবো? বলছে ঠিকই তো বলেছো বাবা, শুধু শরীয়ত মানলে হবে না, তরিকতের পথেও আসতে হবে এবার। বা আছে না নাই? যে শরীয়ত মেনে শুধু জান্নাতে যাবে না বাবা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, আবার চারটে দল আছে। কয়টা? আবার চারটে। আরে মাথা খারাপ করে দিচ্ছে রে ভাই। আরে মুসলমান যাবে কোথায়, কোন দলে যাবে? একটার পর একটা, একটার পর একটা। এখানে তাদেরকে সাবধান সতর্ক করে দিই, যারা বাংলাদেশের বুকে এই কথা প্রচার করে বেড়ায়, জাহালে হাদিস এরা হচ্ছে বাংলার ঐক্যকে নষ্ট করেছে। যারা এই কথা বলে আহলে হাদিস এরা বাংলার মসজিদগুলোকে ভাগ করে দিয়েছে, আহলে হাদিসরা নাকি ঐক্যকে নষ্ট করেছে, তাদেরকে এই কথা বলি শুনেন, আহলে হাদিসরা ঐক্যকে নষ্ট করে নাই। বাংলাদেশের বুকে কোনোদিন ঐক্য ছিল না। এর চাইতে 200 বছর আগে থেকেই হানাফি, দেওবন্দি আর বেরলভি দুটো মসজিদ আলাদা হয়েছে কি হয় নাই? হানাফি দেওবন্দিরা বেরলভি বলছে নামাজ পড়া জায়েজ মনে করে না, নামাজও পড়ে না। বেরলভি হানাফি, সুন্নি হানাফি, দেওবন্দি বলছে নামাজ পড়ে না, এমনকি তাদের মেয়েদের সঙ্গে বিয়ে দিয়েও তাদের হারাম মনে করে। আর আপনি আহলে হাদিসকে বলে দিচ্ছেন আহলে হাদিসরা নাকি বাংলাদেশের ঐক্য নষ্ট করছে। ইনসাফ করেন। আহলে দলে কম বলে বারবার আজকে বলছে যে মসজিদের নাম কেন আহলে হাদিস, আছে না নাই? তুমি জানো না আহলে হাদিসদের হাজার হাজার মসজিদ দখল করে নিয়েছে হানাফিরা, হাজার হাজার মসজিদ দখল করে নিয়েছে। ভাই এখনো দখল করা হয় কি হয় না? আহলে হাদিস একটা মসজিদ নির্মাণ করছে, একদম আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে তারা, জোর করে মসজিদকে ভেঙে দিচ্ছে। আজকে আহলে হাদিস একজন 20 জন মসজিদ তৈরি করেছে, যেখানে হানাফিরা বেশি, জোর করে মসজিদকে দখল করে নিয়ে হানাফি মসজিদ করে নিচ্ছে। এই জন্য আহলে হাদিসের সেই সংগঠন যারা ছিল তারা বলে দিয়েছে যে আহলে হাদিসদের যখন মসজিদ তৈরি হবে রেজিস্ট্রেশনে আহলে হাদিস লিখে দেন, যেন মানুষ দেখে এরা আহলে হাদিস, কেউ যেন দখল করতে না পারে। এর আলাদা ইতিহাস আছে, আপনার জানা নাই।
আপনি জানেনই না, আপনি বাহ্যিক দিক থেকে বলছেন, তার জন্য তো আজকে সাহস পায় যে আহলে হাদিসের ইংরেজদের দালাল। কেন? ওরা বলে ইংরেজদের জামানাতে নাকি আহলে হাদিসদের তৈরি হয়েছে। এই কথা বলছে না, বলছে না বাজান? বেটা যদি কথা বলতে যে এগুলো ঐক্য নষ্ট হয়ে যায় আপনি বলবেন, কিন্তু এগুলো বাস্তব কথা। হ্যাঁ কে হ্যাঁ বলা শিখুন আর না কে না বলা শিখুন। যারা বলছে যে আহলে হাদিসরা ব্রিটিশদের জামানায় তৈরি, কারা বলে এই কথাটা? কারা? দেওবন্দি, বেরলবি, এরা তো বলে নাকি? আর কারা বলে? তাবলিগি। আর কে বলে? বলেন, নাম বলেন। হ্যাঁ, ওই সুন্নিরাই বেরলবি, ভারতে বেরলবি বলে তাদেরকে, মানে বেরলবি ওই হচ্ছে মূল জায়গা। তারপরে আপনাদের এখানে অনেকগুলো দল তৈরি হয়ে গেছে, ওটা মূল জায়গা, মূল শাখা। দারুল উলুম দেওবন্দ তৈরি করা হচ্ছে 1866 খ্রিস্টাব্দে। কত? এটা কোন সময়? ব্রিটিশদের সময়, টাটকা ব্রিটিশদের সময়। ব্রিটিশদের সময়তেই দেওবন্দি আবিষ্কার হয়েছে। 1866-র পূর্বে পৃথিবীতে একটা দেওবন্দিতে কোনো মসজিদ তো দূরের কথা, মাদ্রাসা তো দূরের কথা, দেওবন্দীদের নামে কওমিদের নামে পায়খানা ঘর পৃথিবীতে নাই। ব্রিটিশদের সময় কারা পয়দা হলো? কারা? আরে দেওবন্দি কওমিরা প্রতিষ্ঠিত হয়েছে। বেরলবি আহমেদ রেজা খান বেরলবি 1855 সালে তার জন্ম হয়। তার পূর্বে পৃথিবীতে এই বেরলবি ফিরকা বলে কেউ ছিল না। তাবলিগ জামাত আমাদের ভারতের হরিয়ানাতে তৈরি হয়েছে। কোথায়? হরিয়ানাতে। আরে যতগুলো দল দেখছেন বাংলাদেশে সবগুলো ভারত থেকে এসেছে। কোথা থেকে এসেছে? সবগুলো। দেওবন্দি বলেন, বেরলবি বলেন, ফুরফুরা বলেন, যা বলেন, কোথায় মূল জায়গা? সব ভারত। ভারতের জৌনপুর থেকে এনায়েতুল আব্বাসের জৌনপুরি তৈরি হয়েছে। ফুরফুরা হুগলিতে, ওখান থেকে ফুরফুরা এসেছে। যা দেখছেন সবগুলো ভারত থেকে, আর সবগুলো ইংরেজদের জামানাতে তৈরি। আহলে হাদিস দেখান, সুনান তিরমিজি 2192 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াজুরুহুম মান খাযালাহুম হাত্তা তাকুম সাআত। কালা মুহাম্মদ বিন ইসমাইল কালা আলী ইবনে মাদিনী হুম আহলুল হাদিস। আল্লাহ নবী বলছেন কিয়ামত পর্যন্ত একটা হকপন্থী জামাত থাকবে, জান্নাতি দল থাকবে। এই হাদিস বর্ণনা করার পরে ইমাম বুখারী বলছে এই হাদিস যে জান্নাতে একটা দল থাকবে, আমি আমার উস্তাদ ইমাম বুখারী আমি আলী বিন মাদিনীকে জিজ্ঞাসা করলাম, আলী বিন মাদিনীকে বললাম যে আল্লাহ নবী যে ভবিষ্যৎবাণী করে গেছে একটা দল একটা জামাত কিয়ামত পর্যন্ত তারা হকের উপরে থাকবে, যারা জান্নাতি নবী বলে গেলেন, এই দল কোন দল? ইমাম বুখারী উস্তাদ বলছে হুম আহলুল হাদিস, তিরমিজির মধ্যে মজুদ আছে।